ও মালো মা, দেখো উলুবনে খেডা মুক্তা ছড়ায় থইছে, দেখছো? ওই দেখো ফাঁসের দিকে উলুবন। আর এই যে খেডা এক সেমরি বসে বসে ডং করতেছে, ওই নাই চেহারা, তুই আবার বসে বসে ডং করিস, তোর তো একটু ভালো লাগছে না কলাম। কোনতে একবার চশমা নিয়েছি, সত্যি কথা কবি দেই। হ্যাঁ, এ আবার চশমা পরে মানুষের তো চাইয়া চিনতে নিয়ে কদিন সেমনি ছাতিটা কি তোর না আরেকজনের, এটা কিন্তু কলাম কবি। হ্যাঁ, আবার চশমা খোলে, খুলিয়ে দেখাচ্ছে, ও আমার বাবারে কত ডং জানে। ছাতিটা তো হচ্ছে দুয়ারে রোদি বসে ডাক দিতে যায়, ছাতি ঘুরিলে কি এরবি না ঘুরি আবার কি দেয় দেয় উলুবন দেখা যাচ্ছে কিনা। দূর সামনে তুই নিজেরই মুক্তা মনে করলি কি আমরা কলাম তোরে করি না। মা ভাষার দিকে দেয় আবার রিক্সা আসতেছে। হ্যাঁ, আর চশমা হাতে কদিন আবার এদিক ওদিক তাকাইয়ে দেখে, হম সেইরকম একটা ব্যাপার স্যাপার। তা তো শুনবি তা তা ভাগ জায়গাতে।